আমরা আজকে এক তরুণের পর্নোগ্রাফির ভয়াবহ জগৎ থেকে ফিরে আসার গল্প শুনব। পর্ন, হস্তমৈথুন কিংবা প্রেমাসক্তি কাটিয়ে ওঠার বিভিন্ন কার্যকরী টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে নিন, যেন কোনো টিপস মিস না হয়ে যায়। 19 এপ্রিল 2019। দেখতে দেখতে জীবন থেকে 16 বছর কেটে গেল। 6 বছর হয়েছে। দুই কাঁধের দুইজন অনবরত লিখে যাচ্ছেন। তারা তো লিখবেই, এটা তাদের কাজ। কিন্তু চোখ দিয়ে আমার আজ অনবরত জল পড়ছে এটা ভেবে যে বাম কাঁধের জন 4 বছর অনবরত তার কলমটা চালিয়েছেন, আর ডান পাশের জন মনে হয় একটি বারের জন্য আমলনামাতে কলম লাগাতে পারেননি। জীবনের এই 6 বছরের ভরাডুবির কিছু কথা শেয়ার করছি। প্রথমেই বলে নেই, আমার পরিবার খুবই ধার্মিক, আলহামদুলিল্লাহ। কিন্তু এই ধার্মিক পরিবারের সদস্য হয়েও জীবনের 4টি বছর আমার কেটে গেছে আল্লাহকে ভুলে অন্য পথে। আল্লাহ আমাকে মাফ করুন। এখন আসল কথায় আসা যাক। পরিবার ধার্মিক হওয়ার সুবাদে ছোটবেলা থেকেই জীবনটা সঠিক সুন্দরভাবেই চলছিল। কিন্তু আমার এই সুন্দর জীবনটা এলোমেলো হয়ে গেল যেদিন হাই স্কুলের বারান্দায় পা রাখলাম সেদিন। প্রথম যেদিন হাই স্কুলের গেট দিয়ে বাবার হাত ধরে প্রবেশ করছিলাম, তখনই অবাক হয়ে যায় একটা বিষয় দেখে। দেখি একটা ছেলে একটা মেয়ের হাত ধরে সবার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, কিন্তু কেউ কিচ্ছু বলছে না। আমি এইরকম দৃশ্যের সাথে কখনোই অভ্যস্ত ছিলাম না, কারণ আমি যে কিন্ডারগার্টেন স্কুল থেকে পড়ে এসেছি তার প্রধান শিক্ষক ছিলেন একজন আলেম। তাই সেখানে গালি দেওয়াটাও মহা অপরাধ ছিল, আর এই সব তো কেউ চিন্তাও করেনি। তাই আমি বড় একটা হোঁচট খেলাম। সেই দিন থেকে যে হোঁচট খাওয়া আমার শুরু, এটা চলে অনেক দিন পর্যন্ত। হোঁচট খেতে খেতে ক্লাস 6 অতিক্রম করে ফেলি। ক্লাস 7-এ ওঠার পর এগুলো আমার কাছে স্বাভাবিক হয়ে যায়। আমার মুখ দিয়েও বেরিয়ে যায় দু একটা অশ্লীল শব্দ। আমার চলাফেরায় পাওয়া যায় আধুনিকতা নামের অশ্লীলতার ছাপ।
তার পাশাপাশি আমি যে মুসলিম সেটাও ভুলে যাই। নামাজে অবহেলা চলে আসে। বাড়ির চাপে শুধু মাগরিব আর এশার নামাজটা পড়া হতো, কিন্তু আমার মন চাইতো না। একদিন উচ্চস্বরে বলেই ফেলি, আমি নামাজ পড়ব না, তোমাদের এত সমস্যা কেন? কথাটার সাথে সাথে গালে প্রচণ্ড একটা আঘাত আসে। 2 মিনিট চোখ দিয়ে কিছুই দেখিনি। তারপর থেকে পরিবারের সাথে সম্পর্ক দিন দিন খারাপ হতে থাকে, আর বন্ধুদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা চলতে থাকে। ক্লাস 8-এর মাঝামাঝি সময়ে হাতে পেলাম স্মার্টফোন। পরিচিত হই কিছু মুক্তমনা মানুষের সাথে। যেটুকু বিশ্বাস ছিল আল্লাহর উপরে, তাও হারিয়ে ফেলি। কিছুদিন পর বন্ধুর দেওয়া লিঙ্কে ক্লিক করে পরিচিত হই জীবন ধ্বংসকারী সেই জিনিসটার সাথে, পর্নোগ্রাফি। প্রত্যেক দিন হস্তমৈথুনের মতো জঘন্যতম পাপ হতে থাকে আমার দ্বারা। তার পাশাপাশি গান বাজনা তো আছেই। অন্যের গান আর কতদিন শুনবো বলেন? এই চিন্তা করে বন্ধুরা সবাই মিলে তৈরি করি একটি ইউটিউব চ্যানেল। শুরু করি ফানি ভিডিও বানানো ও মিউজিক ভিডিও বানানো। বেশ ভালোই সাড়া পাচ্ছিলাম। এই অবস্থা দেখে নিজে একাই আরেকটি চ্যানেল খুলি। এই চ্যানেলে ইউটিউব সেলিব্রিটিদের আপডেট শেয়ার করতে শুরু করি। ভালোই সাড়া পেয়েছি এখানেও। এভাবেই চলতে থাকে জীবন। বাহির থেকে খুব ভালোই দেখা যাচ্ছিল। কি নেই আমার জীবনে, বন্ধু বান্ধব, টাকা পয়সা, ফলোয়ার, সব। কিন্তু সবকিছু থাকার পরও কি যেন নেই রে ভাই, ভিতরে তো শান্তি নেই। কি যেন না পাওয়ার অপূর্ণতা তাড়া করে চলছিল প্রত্যেক মুহূর্তে। এমন হতাশার মধ্যে অসুস্থ হয়ে পড়ি। প্রচুর জ্বর আসে শরীরে। ডাক্তারের কাছে গেলাম, কিন্তু ডাক্তারের ঔষধে তেমন কাজ হলো না। অবশেষে গেলাম মসজিদে। অনেক সময় মসজিদেই কাটাতে শুরু করি, কিন্তু সবাই আমার দিকে কেমন করে যেন তাকিয়ে থাকত। কারণ আমি যে প্যান্ট পরে মসজিদে যেতাম সেগুলো সবই ছিল স্ক্র্যাচ করা, সহজ কথায় ছেঁড়া ফাড়া। কিন্তু কেউ কিছু বলতো না। কিন্তু এক ভাই আমাকে সালাম দিতেন, উপদেশ দিতেন খুব নরম স্বরে। আমি শুনতাম, কিছু মানতাম, কিছু ছেড়ে দিতাম। এমনভাবেই চলে 2-1 মাস। এর মাঝে আমি একটি বই হাতে পাই, যার নাম মুক্ত বাতাসের খোঁজে। বইটি পড়ে মাথা কিছু সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়। জীবনের ভুলগুলো বুঝতে পারি।
ওই বন্ধুদের কাছ থেকে দূরে সরে আসি। এই পরিবর্তনের সাথে সাথে সেই ভাই আমাকে মাঝে মাঝে কিছু নসিহত করতেন। একদিন তিনি বললেন, তোমাকে একটা কথা বলতাম, কিন্তু জানি না তুমি কিভাবে নেবে। আমি বললাম, বলেন, ইনশাআল্লাহ মানার চেষ্টা করব। উনি বললেন, দেখো, তুমি তো এখন নামাজ পড়ো, তোমার শরীরটা অসুস্থ, কখন কি হয় বলা তো যায় না। শোনো, একটা প্রবাদ আছে, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। একটু চিন্তা করে দেখো তো, তুমি যাদের ভিডিও আপলোড করছো তারা কিন্তু জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তুমি কি চাও তাদের সাথে কিয়ামতের দিন থাকতে? আমি বললাম, জি না। তিনি বললেন, তাহলে ওদের ভিডিওগুলো ডিলিট করে দাও প্লিজ। আমি কিছু সময় থ মেরে দাঁড়িয়েছিলাম, তারপর বললাম, ঠিক আছে। তারপর সাথে সাথে বাড়ি এসে ভিডিওগুলো সব ডিলিট করে দেই। তখন চ্যানেলে মোট ভিউ ছিল 3.5 লাখ আর সাবস্ক্রাইবার ছিল 5,000। সব শেষ করে দেই কয়েক মিনিটের মধ্যে সব। চ্যানেলটির নাম পরিবর্তন করে নিই, সেখানে কিছু ইসলামিক কন্টেন্ট শেয়ার করি। আগের মতো তেমন একটা ভিউ পাই না, তারপরও আলহামদুলিল্লাহ কোনো আফসোস নেই। আসলে ইসলামের মতো শান্তির জীবন ব্যবস্থা আর কোথাও নেই রে ভাই। আল্লাহ এখন আমাকে অনেক সুখে রেখেছেন, আলহামদুলিল্লাহ। ভাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রাখেন, আমিন। এই হলো আমাদের এক ভাইয়ের অন্ধকার জগৎ থেকে ফিরে আসার গল্প। দর্শক, আমার আপনার চারপাশে এরকম অনেক ভাই আছেন যারা পর্নোগ্রাফির অন্ধকার জগতে হাবুডুবু খাচ্ছেন। আপনার একটু সহানুভূতি, একটু সাহায্য তাদের ফিরিয়ে আনতে পারে সুস্থ স্বাভাবিক জীবনে। আসক্ত ভাইদের সঙ্গে মন খুলে কথা বলুন, তাদের সমস্যাগুলো শুনুন। ভাইদেরকে আমাদের বই পড়তে দিন। পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। এছাড়া আরও কি কি উপায়ে এই ভাইদের সাহায্য করা যেতে পারে তা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। জানাতে পারেন পর্নোগ্রাফি থেকে বের হয়ে আসার জন্য কি কি পদ্ধতি অনুসরণ করা উচিত।